স্ত্রীর অলংকারের মালিক কে, স্বামী নাকি স্ত্রী? বউয়ের অলংকারের মালিক কে ভাই, না স্বামী? এই প্রশ্নের এত সহজে উত্তর দিয়ে ফেললেন আপনারা। আচ্ছা, বউ যদি হয় তাহলে আমার এবার প্রশ্ন, আপনার বউয়ের যে গহনা আছে, আপনার হঠাৎ করে বিদেশ যাওয়ার দরকার হয়েছে, ভিসা এসে গেছে, টাকা পুরা জোগাড় নাই, তখন বউয়ের গহনা বিক্রি করে কি করে না অনেকে? কিভাবে বিক্রি করে? কিসের অনুমতি? অনুমতি নেওয়ার ধার ধারে বলে তোমার স্বর্ণটা দাও, বিক্রি করে যায়, আমি গেলে তোমার আবার কিনে দিব। তো এটা তো হাওলাত হলো। হাওলাত নিলে তো দরখাস্ত করতে হবে, তাই না? মাননীয় স্ত্রী বিষয় ঋণ গ্রহণের আবেদন, আপনি তো আবেদন করে তার কাছ থেকে চাইবেন, এরপরে উনি মঞ্জুর করলে নিবেন, না মঞ্জুর করলে নাই। কিন্তু আমাদের সমাজে মেয়েদের সে অধিকার আছে? কোন বউ যদি বলে না তুমি বিদেশ যায় ধরা খাও না কি করো আমি জানি না, আমার গহনা আমি দেব না, তুমি অন্য কোথাও থেকে নাও, এই বেচারারা সংসার করার উপায় আছে? তাহলে বোঝা গেল মেয়েদের গহনার মালিক তারা হলেও তাদেরকে পরিপূর্ণ অধিকার আমরা দিচ্ছি। এই জন্য এই গহনার জাকাত কে দিবে এই প্রশ্নের উত্তরে আগে আমাকে জানতে হবে যে আসলে এটার মালিক কে। আপনি যদি আপনার বউকে মোহর দিয়ে থাকেন স্বর্ণ হিসাবে বা গিফট দিয়ে থাকেন স্বর্ণ হিসাবে, তাহলে এটা তো তার, আর বাবার বাড়ি থেকে পাইলে তো সেটা তো তার বটেই। আমাদের দেশে অনেক বেহায়া পুরুষ আছে যে নিজে দেওয়ার তো খবরই নাই, ওই বেচারির বাপের বাড়ি থেকে কিছু দিলে সেটাও বিক্রি করে বিদেশ যায়। হ্যাঁ, যদি ওই যে বললাম উইলিংলি যদি তার কাছ থেকে নিতে পারেন, তাকে ফুসলায়া ফাসলায়া তার খেদমত করে থালা বাসন ধুয়ে তাকে সন্তুষ্ট করে যদি বলেন যে ঠিক আছে তুমি কিনে এটা বিক্রি করে দাও, আমি কিনে দিব, সত্যি সত্যি আবার ওয়াদাও ঠিক রাখেন, তাহলে সেটা জায়েজ আছে। কিন্তু ফুসলায়া ফাসলায়া নিয়া আপনি বিক্রি করে ফেললেন, তাহলে সে মালিক হলো কিভাবে? যেই গহনা স্ত্রীকে আপনি দিয়ে দিবেন মোহর স্বরূপ, সেটার মালিক উনি, ওটা যাকাত উনি দিবেন, ওইটা আপনি তার কাছ থেকে তার অনুমতি ছাড়া বিক্রি করতে পারবেন। আচ্ছা, কোন মহিলাকে আপনি যে গহনা দিছেন স্বামী হিসাবে, ওই গহনা যদি উনি বিক্রি করে ওনার বাপের বাড়ির লোকদেরকে হাদিয়া তোফা দিয়ে দেয়, বা ওই গহনাটা তার ভাই বোনকে দিয়ে দেয়, কোন স্বামী সেটা মানবে? শ্বশুর বাড়িতে ওই মহিলার ভাত থাকবে আর? কেমনে থাকে না তাহলে? মালিক তো ভদ্র মহিলা, তার জিনিস সে কি করবে না করবে এটা তো তার ব্যাপার, আপনার তো সেখানে নাক গলানোর সুযোগ নাই। কিন্তু আমরা নাক গলাই কি গলাই না? এই গলানোগুলো অনুচিত। তবে হ্যাঁ, তার জন্য ক্ষতিকর কিছু ভুল কিছু হলে তাকে আপনি পরামর্শ দিতে পারেন, কিন্তু বাধ্য করার এখতিয়ার নাই, কারণ মালিক কে? উনি নিজে। অতএব স্ত্রীদের সম্পদের মালিকানা ক্ষেত্রে হস্তক্ষেপ আমরা করব না ইনশাআল্লাহ, এবং তার যাকাতও তাদেরকে দিতে হবে।
আমাদের কিছু কিছু এলাকায় আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এরকম ধ্বনি পাঠ করে, এরকম ধ্বনি কোরআন ও হাদিসের আলোকে জায়েজ আছে কিনা এবং সাহাবা ইকরাম এরকম কোন ধ্বনি পাঠ করতেন কিনা? ভাই, আজানের আগে কোনো দুরূদ পাঠ, কোনো সালাত সালাম পাশের কথা কোনো হাদিসে নাই। আজানের পর দোয়া পড়তে হবে আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াতিত তাম্মা, সেই সাথে দুরূদ পাঠ করার কথা হাদিসে আছে, সেটা আজানের পর, আজানের আগে না। আমরা আজানের আগে পড়ি, অনেক এলাকাতে আছে আজান দেওয়ার আগে মুয়াজ্জিন সাহেবরা এরকম অনেক কিছু বলে, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইত্যাদি বলে টলে এরপরে আজান দেয়। তো আজানের আগে এরকম কোনো কিছু বলার কথা হাদিসে কোরআনে নাই। যদি কোরআন হাদিসে না থাকে সেটা মন গড়া জিনিসকে ইবাদত বানায় নিলে তার নাম কি হবে? বেদাত। আর বেদাত হলো গোমরাহি, ভ্রষ্টতা। আর গোমরাহি ভ্রষ্টতার ঠিকানা জান্নাত না জাহান্নাম? আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমরা জানি বায়ু আসলে ওযু ভেঙে যায়। এখন যদি অর্ধেক ওযু করার পর বায়ু আসে, যেমন মুখ হাত ধোয়ার পর বায়ু নির্গত হলো, এমত অবস্থায় আমাকে কি করতে হবে? এই প্রশ্ন উত্তর হলো এমত অবস্থা আপনাকে পুনরায় ওযু করতে হবে। পুনরায় ওযু, কারণ মাঝপথে ওযু আপনার বায়ু আসছে মানে হলো ওযু শেষ। যেহেতু ওযু হয় নাই এখনো এবং মাঝপথে বায়ু আসলো, ওযুটা ইবাদতটা পূর্ণাঙ্গ হলো না, এই জন্য আপনাকে সেটা শুরু থেকে আবার ওযু করতে হবে। অধিকাংশ ইমাম ও খতিবের বেতন তুলনামূলক অনেক কম, এতে মসজিদ কমিটি এবং এলাকাবাসী গুনাহগার হবে কিনা? ইমাম ও খতিবের বেতন বর্তমান সময়ে কত হওয়া উচিত? অনুগ্রহ করে জানালে উপকৃত হব। সেদিন কোন এক ভিডিওতে দেখছি, আপনারা অনেকে হয়তো দেখছেন, কলকাতার একজন আলেম মাহফিলে এরকম বক্তব্য দিচ্ছেন, আর পাশে দেখলাম ইমাম, ওই এলাকার ইমাম সাহেব বসা। তো বক্তব্যের ফাঁকে উনি ইমাম সাহেব জিজ্ঞেস করলেন যে ইমাম সাহেব বেতন কত? বললেন পাঁচ হাজার, মানে পাঁচ হাজার ইন্ডিয়ান রুপি, যেটা বাংলাদেশে আট নয় হাজার টাকা বা কাছাকাছি কম বেশি হওয়ার কথা। তো ইমাম সাহেব যখন বললেন পাঁচ হাজার, তো ওই আলেম বেশ বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, বুড়া মানুষ, উনি সাথে সাথে একটু রসিকতা করেই ফতোয়া দিলেন যে তাহলে এলাকাবাসী কারোর নামাজ হবে না। ইমামের বেতন যদি পাঁচ হাজার হয় তাহলে মুসল্লি একটারও নামাজ, এটা উনি রসিকতা করে ফতোয়া দিচ্ছেন। তার মানে বোঝাতে চাইছেন যে ইমামের বেতন যদি এত কম দাও যেটা দিয়ে ইমাম চলতে পারে না, তাহলে সেক্ষেত্রে তুমি ইমামের হক আদায় করছো না। তুমি কিসের সালাত আদায় করছো আর কিসের ইবাদতবন্দি করছো? তুমি তো ইমামের হক নষ্ট করছো। ইমাম খতিবদেরকে সম্মানজনক সম্মানে দেওয়া উচিত, যাতে সমাজে তারা সুন্দরভাবে সঠিকভাবে চলতে পারে। ইমাম সাহেবদেরকে, খতিব সাহেবদেরকে, অনেক কমিটির লোকরা আছে লাখ লাখ টাকা মসজিদের ফান্ডে আছে, কিন্তু ইমাম খতিবদের টাকা দিতে রাজি না। এরা সব জায়গায় কঞ্জুসগিরি করে, আল্লাহর ঘরে আইসাও কঞ্জুসগিরি করে, আছে না নাই? এই সমস্ত কঞ্জুসরা কখনো মসজিদ কমিটিতে দায়িত্বপ্রাপ্ত হওয়ার অধিকার রাখে না, যোগ্যতা রাখে না। ওলামা একরামকে এমন ভাবে সম্মান দিতে হবে যাতে করে তাদের আর অন্য কোনো চিন্তা করা না লাগে। আল্লাহ আমাদের মসজিদ কর্তৃপক্ষকে এরকম ওলামা একরামের দায়িত্ব, তাদের প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুন। কত দিতে হবে সেটা নির্ভর করবে কোন এলাকায়, গ্রামে কত হইলে চলে। একটা গ্রামে একটা মানুষ, আজকাল দ্রব্যমূল্যের যে অবস্থা, পনেরো হাজার বিশ হাজার টাকার নিচে সুন্দরভাবে মিডিয়াম ভাবেও চলা কঠিন হয়ে যায়। শহরে তো ত্রিশ চল্লিশ হাজার টাকা হলে একেবারে কোনো মতে চলা যায়। অতএব এর নিচে যদি বেতন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেই বেতন কখনো ওই ইমামের সাধারণভাবে তার জীবন যাপন করতে দায়িত্বশীল হতে হবে। অনেক মসজিদের কমিটির লোকেরা আছে, আমি জিজ্ঞেস করি আপনাদের ইমাম সাহেবের বেতন এত কম কেন? আমাকে জবাব দেয় কি জানেন? বলে হুজুর ওনার অনেক আউট ইনকাম আছে। কি আছে? ওনার খতম আছে, দোয়া দরুদ আছে। তো ইমাম সাহেবরে ওই খতমের ব্যবসা লাগাইছেন তো আপনারা, বেতন দিবেন না ঠিক মতো, তো উনি কি করবে? আমাদের দেশে ইমাম সাহেবরা যদি ব্যবসা বাণিজ্য করতে যায় তাও দোষ, বলে হুজুর মানুষ দুনিয়ার পিছে লাগছে, আবার বেতনটাও ঠিক মতো দিবে না, তো ওনারা কোন দিক যাবে? এগুলো দায়িত্ব জ্ঞানহীনতা। ইমাম মানে নেতা, আপনি যার পিছনে সালাত আদায় করছেন তাকে নেতার মতো সম্মান দিতে হবে। সেখানে তার ন্যায্য অধিকারটাই যদি আপনি না দেন তাহলে আপনি কিসের নেতা মানলেন তাকে? এই জন্য কোন জায়গায় যেন একটা গল্প আমি শুনছিলাম যে এক আল্লাহর বান্দা কোন একটা মসজিদ ইমামতি করে, কমিটির লোকেরা তার বেতন টেতন বাড়ায় না, বরং সবসময় কোণঠাসা করে রাখে, যা দেয় কোনো মতো তার জীবন চালানোটা সহজ হয় না, অনেক কষ্টকর হয়। তো তার একজন মুসল্লি পরামর্শ দিচ্ছেন, হুজুর কমিটির লোকরা যেহেতু এত কঞ্জুস, লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও আপনার বেতনটা বাড়াইতে চায় না, তো আপনি এক কাজ করবেন, নামাজ শেষ হলে প্রতিদিন সালাম ফেরানোর পর আমাদের এলাকার কোন একটা মসজিদ থেকে যে জুতা পালিশ টালিশ করে তার কাছ থেকে ওই যে বাক্সগুলো একটা ধার নেবেন, নিয়া সালাম ফিরায়া মসজিদের বাইরে গিয়ে ওই জুতা নিয়ে বসে যাবেন। এবং মুসি যখন জুতা কালার করে তখন ওই একটা ছেঁড়া জুতা রাখে, ওইটার উপরে পাও রাখা ভালোটা কালার করে, আছে না? বলছে তখন বাইর হওয়ার পরে দেখবেন মসজিদ কমিটির লোক যেগুলো আপনার বেতন এতদিন বাড়ায় নাই, অথবা ইমাম সাহেব আর খতিব সাহেব মুয়াজ্জিন সাহেব মানে হলে এদের গলা চিপা ধরো, এরা না খায় মরে যাক, এই টাইপের যারা বখিল, এদের কেউ যদি এসে আপনাকে বলে হুজুর আমাদের ইজ্জত ডুবাইছেন আপনি, জিব্বা যদি কামড় দেয়, তো সাথে সাথে সেরা জুতা নিয়ে দুইটা বাড়ি মারবেন। বাড়ি মারি বলবেন যে আমি হালাল উপার্জন করতেছি, তোমার সমস্যাটা কি? তোমার ইমাম হালাল উপার্জনও করতে পারবে না, আবার ইমামকে ন্যায্য বেতনও দিবা না, তো তোমার মতো জালিম আর কে আছে? আল্লাহর ঘর যারা আবাদ করবেন, আল্লাহর ঘরে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন, ওলামা একরাম সম্পর্কে ব্রড মানসিকতা তাদের থাকতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।